আমরা সবাই প্যাসিভ ইনকাম করতে চাই, বাট সঠিক প্ল্যাটফর্ম, সঠিক জায়গা না পাওয়ার জন্য আমরা বিভিন্ন জায়গায় টাকা ইনভেস্টমেন্ট করি এবং আলটিমেট দিনের শেষে আমার টাকাটা কিন্তু লস হয়। কিংবা আমি ইনকামের জন্য ট্রেডিং করছি, আমার সঠিক এক্সপিরিয়েন্স না থাকার কারণের জন্য আমি ট্রেড থেকে কিন্তু লস করি। কারণ কি, আমার ইমোশন এবং সাইকোলজি দুটো জিনিস কাজ করে এবং যখন কোনো ট্রেড লসে চলে আমরা সেই ট্রেড কেটে দিয়ে কেটে দিয়ে চলে আসি, কিংবা যখন যে ট্রেড লসে লসে চলে সেই ট্রেড লস চলতে চলতে আমার একটা সময় লিকুইডেট হয়ে যায় ফান্ড। বাট আজকের ভিডিওটা দেখার পর তোমরা কমপ্লিটলি বুঝতে পারবে যে প্যাসিভ ইনকামের জন্য বেস্ট অপরচুনিটি কোনটা হতে পারে এবং বেস্ট প্ল্যাটফর্ম কোনটা হতে পারে। হ্যাঁ, আজকের আমরা কথা বলবো Algo Trading নিয়ে, যেটা নিয়ে আমরা অনেকটা সময় ঝামেলার মধ্যে ছিলাম এবং সমস্ত কিছু জিনিস কমপ্লিট করার পর তোমাদের সামনে এই ভিডিওটা কিন্তু নিয়ে এসেছি। তো তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং Algo সম্বন্ধে সমস্ত কিছু আপডেট পেতে গেলে আমাদের ফরেক্সের গ্রুপ এবং ক্রিপ্টোর গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ, সেখানে কিন্তু তোমাদেরকে জয়েন করতে হবে। এবং ভিডিওটা দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে পারো। আমাদের ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজকে যারা ফলো করোনি ডেফিনেটলি ফলো করতে পারো। চলো তাহলে আজকের এই ভিডিওটা শুরু করি। প্রথমে আমি Algo Trading বিষয়ে আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে দিই যে Algo Trading জিনিসটা আসলে কি। Algo Trading জিনিসটা হচ্ছে একটা অ্যালগোরিদম সিস্টেম, যেটা একটা প্রোগ্রামিংয়ের দ্বারা বানানো হয়। ধরো আমার কোনো একটা স্ট্র্যাটেজি আছে, আমি ওই স্ট্র্যাটেজিতে ট্রেড করি এবং সবসময়ের জন্য প্রফিটেবল হই, আলটিমেট দিনের শেষে আমি প্রফিটেবল হই। ওই স্ট্র্যাটেজিটা কম্পিউটার প্রোগ্রামিংয়ের দ্বারা বানানো হয় এবং সেটা তোমার অ্যাকাউন্টে কানেক্ট করা হয় এবং অটোমেটিক্যালি ও কিন্তু ট্রেড ওঠাতে থাকে, অর্থাৎ Algo ট্রেড ওঠাতে থাকে এবং আলটিমেট তোমাকে কিন্তু প্রফিটেবল করায়। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রামে যে স্ক্রিনশটগুলো দিয়ে থাকেন ওগুলো একটাও হিউম্যান বা ম্যানুয়ালি ট্রেড নয়, ওগুলো Algo ট্রেড করে এবং আপনাকে কিন্তু প্রফিটেবল দিয়ে থাকে। এবার আপনাদেরকে বলি আপনারা কিভাবে প্যাসিভ ইনকাম করতে পারবেন। দেখুন, আপনি এই পুরো Algo সিস্টেমটা এমটি ফাইভের দ্বারা কানেক্ট করতে হবে, অর্থাৎ আপনি আপনি এটা ফরেক্সের দ্বারা করতে পারবেন, এটা not for ক্রিপ্টোর দ্বারা কিন্তু করতে পারবেন। যেরকম ধরুন ক্রিপ্টোতে আপনি ট্রেড করার জন্য বাইন্যান্স ইউজ করে থাকেন, সেরকম ফরেক্সে ট্রেড করার জন্য কিন্তু আপনাকে এক্সনেস, স্টার ট্রেড এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু ইউজ করতে হয়। এখনও পর্যন্ত যারা ফরেক্স শুরু করনি, ফরেক্স শুরু করতে চাইছো এবং এখনও যারা স্টার ট্রেডারে রেজিস্ট্রেশন এবং কেওয়াইসি করনি, লিঙ্ক ইন ডেসক্রিপশন, যাও গিয়ে রেজিস্ট্রেশন করো, কেওয়াইসি করো এবং সেখানে তুমি Algo কানেক্ট করতে পারবে। এবং Algo সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে আমাদের WhatsApp number eight five zero nine five nine six one two four এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এবার আমি বিষয়টা একটু আপনাদেরকে ডিটেলসে বলি।
দেখুন, Algo আমরা দুই ধরনের সাপ্লাই দিয়ে থাকি। অ্যাজ এক্সাম্পল ধরুন আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে, ধরুন এক্সনেসেই ব্যালেন্স আছে কিংবা স্টার ট্রেডারে ব্যালেন্স আছে। আপনি যদি আমাদেরকে Algo কানেক্ট করতে বলেন, আমরা আপনার অ্যাকাউন্টে Algo কানেক্ট করে দেব এবং সেই Algo আপনার অ্যাকাউন্টে অটোমেটিক্যালি ট্রেড করবে এবং মাসের শেষে আমরা আরামসে আপনাকে বারো পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট রিটার্ন জেনারেট করে দিতে পারবো। এছাড়া দ্বিতীয় অপশান হচ্ছে, আপনি যদি অ্যাজ এ বড় ইনভেস্টার হয়ে থাকেন, ধরুন আপনার কাছে দুই হাজার পাঁচ হাজার ডলারের অ্যামাউন্ট আছে, আপনি নিজে এই বিজনেসটা করতে চান, তাহলে আপনি আমাদের কাছ থেকে লাইফ টাইমের জন্য Algo কিন্তু নিয়ে নিতে পারেন এবং সেই অ্যালগোর সেট আপ আমরা আপনার কম্পিউটার কিংবা ল্যাপটপে করে দেব এবং আপনি সেটাকে নিয়ে কিন্তু বিজনেস করতে পারেন। কিভাবে বিজনেস করবেন সেটাও আমি একটু বলে রাখি। এবার দেখুন, আমাদের কাছে Algo যদি কানেক্ট করেন তাহলে আমরা এই বিজনেসটা কিভাবে চালাই। আপনার যা প্রফিট হবে তার থার্টি পার্সেন্ট আমাদেরকে দিয়ে দিতে হবে, সেভেন্টি পার্সেন্ট কিন্তু আপনার কাছে থাকবে। বোঝাতে পারলাম? Simple process. ধরুন আপনি আমাদের কাছ থেকে অ্যালগোটা সারা জীবনের জন্য বাই করে নিলেন, সফটওয়্যারটা বাই করে নিলেন বাই করে নিলেন, এরপরে আপনাকে কোনো টাকা আমাদেরকে দেওয়া লাগে না। আপনার কাছে যদি কমিউনিটি থাকে তাহলে আপনি কি করবেন, আপনার কমিউনিটির Algo আপনার দ্বারা কানেক্ট করবেন, আপনি ওর কাছ থেকে কত কমিশন নেবেন না নেবেন সেটা আপনার ব্যাপার। কিংবা ধরুন আপনার কোনো কমিউনিটি নেই, আপনার কাছে বড় ফান্ড আছে, আপনি প্যাসিভ ইনকামের জন্য একটা অ্যালগোর দরকার, সেই Algo কিন্তু আপনি নিতে পারেন এবং আপনাদের আমাদের অ্যালগোর পারফরমেন্স কি সেটা আমরা আপনাদেরকে কিন্তু দিয়ে থাকি। এবার আমি বলে দিই অ্যালগোর লস, লাভ, প্রফিট কিভাবে রয়েছে সেটা একটু বলে দিই। দেখুন, আপনি যদি মনে করেন যে আপনি আট পার্সেন্ট থেকে বারো পার্সেন্ট আপনি মাসের শেষে আপনার অ্যামাউন্টের ওপরে প্রফিট হতে চান, তাহলে কোনো রকম রিস্ক ক্যাপাসিটি এখানে কাজ করে না। আপনি যদি ভাবেন যে আপনার মাসের শেষে থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট এমনকি আপনার ফান্ড ডাবল করা লাগবে, তাহলে কিন্তু এখানে হালকা ফুলকা রিস্ক থেকে থাকে, ডিপেন্ড ফর মার্কেট। মার্কেট যদি অ্যালগোর দ্বারা অ্যালগোর অনুযায়ী চলে তাহলে কিন্তু আপনি রিস্ক নিলেও সেক্ষেত্রে আপনার কিন্তু অ্যাকচুয়াল কোনো রকম প্রবলেম হয় না। কিন্তু মার্কেট যদি একই অনুসারে চলতে থাকে, অ্যাজ এক্সাম্পল ধরুন মার্কেট পাম্প হচ্ছে পাম্প হচ্ছে পাম্প হচ্ছে, কোনোভাবে মার্কেট নিচের দিকেও একটু আসছে না, সেক্ষেত্রে কিন্তু আপনি বড় লট এবং বড় প্রফিটের আশা করলে আপনার প্রবলেম হবে। কিন্তু মার্কেট যেদিকে যাক না কেন আপনি যদি লট কমান এবং আপনার টার্গেট থাকে মাসের শেষে আট পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট, তাহলে আপনার কখনো কিন্তু কোনো রকমভাবে সমস্যা হবে না, যেটা আপনি ম্যানুয়ালি করতে গেলে কিন্তু সমস্যা হতো। আমরা প্রচুর আইডি পাসওয়ার্ড আপনাদেরকে দিয়ে রেখেছি যে Algo কিভাবে ট্রেড করে, সেগুলো আপনারা কিন্তু চেক আউট করতে পারেন। আমি স্ক্রিনেও কিন্তু দিয়ে দিলাম, আপনারা একবার দেখে নিতে পারেন। আশা করি এই Algo সম্বন্ধে সমস্ত কিছু জিনিস আপনাদেরকে কমপ্লিটলি ধারণা দিলাম।
এবার আপনারা আপনাদের ভালোটা বুঝতে পারবেন। যাদের যাদের অ্যালগোর প্রয়োজন হবে ডেফিনেটলি আমাদেরকে বলতে পারেন। যদি কারোর অ্যাকাউন্ট কানেক্ট করার হয়ে থাকে ডেফিনেটলি আমরা কানেক্ট করে দেবো। কারোর যদি Algo প্রয়োজন হয়ে থাকে তাহলে অ্যালগোর প্রাইস কত লাইফ টাইমের জন্য সেটাও কিন্তু আমরা আপনাদেরকে বলে দেবো। তো আপনি যদি প্যাসিভ ইনকাম করতে চান তাহলে ডেফিনেটলি অ্যালগোতে কানেক্ট করুন, নতুবা আপনি Algo বাই করতে পারেন, আপনি দারুণ একটা অপরচুনিটি পাবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানিও। Thank you so much, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।